নির্বাচন যতই ঘনিয়ে আসছে, দলগুলোর অস্থিরতা ততই বাড়ছে। পিছিয়ে নেই নিষিদ্ধ আওয়ামী লীগও। দলের অফিসিয়াল ফেসবুক পেজে প্রতিনিয়ত তাদের কর্মকাণ্ডের আপডেট তারা দিয়ে চলেছে। ৬ নভেম্বর কার্যত নিষিদ্ধ এই সংগঠনের ফেসবুক পেজে করা এক পোস্টে তারা বলেছে, আওয়ামী লীগকে বাদ দিয়ে জাতীয় নির্বাচন আয়োজন করা হলে তা ফ্যাসিবাদী নির্বাচনে পরিণত হবে। দলটির ভাষ্য অনুযায়ী আওয়ামীলীগ ছাড়া নির্বাচন গণতান্ত্রিক ম্যান্ডেট হারাবে এবং তা জনগণের প্রতিনিধিত্বহীন একটি প্রহসনে পরিণত হবে। পোস্টে উল্লেখ করা হয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফ্যাসিস্ট অপবাদ দিয়ে বিদেশি শক্তির সহায়তায় ক্ষমতার পালাবদল ঘটানো ইউনূস সরকার নতুন ষড়যন্ত্র করছে। এতে বলা হয়, আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করে যারা নিজেদেরই ফ্যাসিবাদী নির্বাচনের দিকে নিয়ে যাচ্ছে, তারা দেশকে অস্থিতিশীলতার দিকে ঠেলে দিচ্ছে। আওয়ামী লীগের দাবি, দেশের সিংহভাগ ভোটারই তাদের সমর্থক। তাই দলটিকে বাদ দিয়ে কোনো জাতীয় নির্বাচন আয়োজন করা হলে সেটি গণতান্ত্রিক মান হারাবে এবং জনগণ সেই নির্বাচন প্রত্যাখ্যান করবে। ফেসবুক পোস্টে আরও বলা হয়, বাংলাদেশের জনগণ জানে ঋণ প্রাপ্তির মতো অবস্থায় থাকার মানে কি। তারা জানে কিভাবে ঋণ নিতে গিয়ে উচ্চ সুদে জড়িয়ে পড়তে হয় কিংবা টাকার অভাবে গরিবের রক্ত বিক্রি করতে হয়। আওয়ামী লীগের ভাষ্য অনুযায়ী এমনই বোকাশোকা জনগণকে প্রলুব্ধ করতে বিভিন্ন জাদুর গল্প প্রচার করে জনগণের মন ভোলাতে চায় ইউনূস সরকার। তারা কেবল কয়েকটি রাজনৈতিক দলকে ব্যবহার করে দেশের গণতন্ত্র, শান্তি ও সমৃদ্ধি ধ্বংসের অপচেষ্টা চালাচ্ছে। পোস্টে আরও বলা হয়, আওয়ামী লীগহীন জাতীয় নির্বাচন আয়োজনের উদ্যোগ জনগণের কাছে ফ্যাসিবাদী ও ষড়যন্ত্রমূলক হিসেবে দেখা দেবে। দলটির দাবি, এমন নির্বাচন হলে দেশের জনগণ শুরু থেকে ঘৃণা ও ভয় নিয়ে তা প্রত্যাখ্যান করবে এবং ভোটের মাঠে গণহারে ভোট বর্জন দেখা যাবে। আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, সারা বিশ্ব সেই নির্বাচনকে নজরে রাখবে। News desk, Dhaka watch.